প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই জীবন বিজ্ঞানের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের 5 মার্কসের সাজেশনটি মোস্ট ইম্পর্টেন্ট। দেখো, তোমাদের সামনে মাত্র আমরা কয়েকটি প্রশ্ন রেখেছি, কেবলমাত্র তোমরা এই প্রশ্নগুলো অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে 100% হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের একটি প্রশ্ন অভ্যাস করতে হবে না, এতটা কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ এই প্রশ্নগুলো খুব আমরা অ্যানালাইসিস করে এখানে রেখেছি। তোমরা এই প্রশ্নগুলো কেবলমাত্র অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের একটি প্রশ্ন অভ্যাস করতে হবে না। তো এই প্রশ্নগুলো তোমরা ভালো করে অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে হুবহু কমন পেয়ে যাবে। তো দেখো, প্রথম প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট। একটি প্রতিবর্ত পথের চিত্র এঁকে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। দেখো, sensory neuron, motor neuron, receptor, ধূসর বস্তু। তো দেখো, এই প্রশ্নটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সাথে সাথে টেস্ট পরীক্ষা ও ফাইনাল পরীক্ষাতে তোমরা এই প্রশ্নটি এবছর 100% হুবহু কমন পাবে, এতটা কিন্তু বলে গেলাম। তারপরে দেখো দুই দাগের প্রশ্নটি, মানুষের চোখের অক্ষিগোলকের লম্বচ্ছেদের একটি পরিষ্কার চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। দেখো, কর্নিয়া, লেন্স, রেটিনা, পীতবিন্দু, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো তিন দাগের প্রশ্নটি, অরিনালিনকে আপৎকালীন হরমোন বলে কেন? অরিনালিনের তিনটি কাজ লেখো। এই যে প্রশ্নটি, এই প্রশ্নটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং দেখো, যে প্রশ্নগুলোতে আমরা হলুদ কালিতে হাইলাইট করে রেখেছি, এই প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এই প্রশ্নগুলো তোমাদের কিন্তু অভ্যাস করতেই হবে, খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে দেখো চার দাগের প্রশ্নটি, মাছের গমনে মায়োটোম পেশির ভূমিকা কি? পাখির দুটি উড্ডয়ন পেশির নাম লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো পাঁচ দাগের প্রশ্নটি, মাইটোসিস ও মিয়োসিসের মধ্যে তিনটি পার্থক্য লেখো। এই প্রশ্নটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। জিন, ডিএনএ ও ক্রোমোজোমের আন্তঃসম্পর্ক প্রতিষ্ঠা করো। কোষচক্রের দশা ও উপদশাগুলি একটি সারণী বা পর্যায় চিত্রের সাহায্যে দেখাও, মোস্ট ইম্পর্টেন্ট। টিকা লেখো, মাইটোসিস অ্যানাফেজ দশা, মাইটোসিস কোষ বিভাজনের দুটি তাৎপর্য লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। কোষ বিভাজনের মেটাফেজ, মাইটোসিস দশা চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। দেখো, মেরু অঞ্চল, ক্রোমোজোমাল তন্তু, অপত্য ক্রোমোজোম, অবিচ্ছিন্ন তন্তু। এই প্রশ্নটিও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটিও তোমরা খুব সুন্দরভাবে অভ্যাস করবে। তারপরে দেখো নয় দাগের প্রশ্নটি, উপযোজন কাকে বলে? প্রাত্যহিক জীবনে উপযোজনের গুরুত্ব লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। সাইটোকাইনেসিস কাকে বলে? উদ্ভিদ ও প্রাণী কোষে সাইটোকাইনেসিস সংক্ষিপ্ত বর্ণনা দাও। ট্রপিক চলন নিয়ন্ত্রণে অক্সিন হরমোনের ভূমিকা লেখো। এই যে প্রশ্নটি খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। এই প্রশ্নটি তোমরা ধরে নাও যে তোমাদের এসে গেছে এই মতো একটি প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো 11 দাগের প্রশ্নটি, মাছের গমনে মায়োটোম পেশির ভূমিকা লেখো। পায়রার উড্ডয়ন পেশির নাম ও কাজ লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো সেন্ট্রোমিয়ারের অবস্থানের ভিত্তিতে ক্রোমোজোমের শ্রেণীবিভাগ করো। ক্রোমোজোমের রাসায়নিক উপাদান ছকের সাহায্যে উপস্থাপনা করো। এই প্রশ্নটিও খুব গুরুত্বপূর্ণ। তারপরে দেখো সব থেকে যদি বলি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাহলে এই প্রশ্নটি, ইউক্রোমাটিন ও হেটারোক্রোমাটিনের মধ্যে দুটি পার্থক্য লেখো। অক্সিন হরমোন এর কাজ লেখো। কৃত্রিম ক্ষেত্রে সরি কৃষি ক্ষেত্রে ও উদ্যান বিদ্যায় কিভাবে কৃত্রিম হরমোন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, মোস্ট ইম্পর্ট্যান্ট। তারপরে দেখো লাস্ট প্রশ্ন, ট্রপিক ও নেস্টিক চলনের দুটি পার্থক্য লেখো। গুরু মস্তিষ্ক, লঘু মস্তিষ্ক, সুষম শীর্ষের একটি করে কাজ লেখো। তো দেখো এই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ ছিল 5 মার্কস থেকে। তোমাদের সামনে এই প্রশ্নগুলো আমরা শেয়ার করলাম, তোমরা কেবলমাত্র এই প্রশ্নগুলো অভ্যাস করবে, তোমরা দেখবে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে হুবহু কমন পেয়ে যাবে। এবং দেখো 2 মার্কসের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো তোমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সেই ভিডিওটি দেখে নেবে। তো তোমরা দেখবে হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং লাইক করতে নিশ্চয়ই ভুলবে না। ধন্যবাদ।